Zia orphanage trust দুর্নীতি মামলায় 10 বছরের সাজা থেকে খালাস পেয়েছে BNP চেয়ারপারসন Khaleda Zia. 15 জানুয়ারি তাকে খালাস দিয়ে রায় দিয়েছেন আপিল বিভাগ। রায়ে আদালত বলেছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে এই মামলা করা হয়েছিল। এর মাধ্যমে Khaleda জিয়ার সম্মানহানি করা হয়েছে। দীর্ঘ 14 বছর ধরে চলমান জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালাস পেলেন BNP চেয়ারপারসন Khaleda Zia, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman সহ অন্যান্য আসামিরাও। বুধবারের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদ সহ আপিল বিভাগের 5 বিচারপতি সর্বসম্মতিতে এ রায় ঘোষণা করেছেন। হাইকোর্টের সাজার বিরুদ্ধে Khaleda জিয়ার আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালত এ রায় দিয়েছেন। ঐতিহাসিক এ রায়ে আদালত Khaleda জিয়ার সম্মানহানি এবং তাকে হয়রানির উদ্দেশ্যে এ মামলা দায়ের করা হয়েছিল বলেও উল্লেখ করেছেন। Khaleda জিয়ার আইনজীবীরা এদিকে শুনানিতে বলেন, হাইকোর্ট বিভাগ এ মামলায় Khaleda জিয়াকে যে সাজা দিয়েছেন তাতে আইনের মারাত্মক ব্যত্যয় হয়েছে। শুধু এটাই নয়, জিয়া অরফানেজ ট্রাস্টে যে অর্থ আত্মসাতের কথা বলা হয়েছে সেই অ্যাকাউন্টে তা সুরক্ষিত আছে। মূলত Khaleda জিয়াকে নির্বাচন থেকে দূরে রাখতেই এই রায় দেওয়া হয়েছে বলে জানা যায়। তাছাড়া দাতব্য কাজের লক্ষ্যে BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে যে দাতব্য সংস্থা চালু করা হয়েছে তার একটি জিয়া অরফানেজ ট্রাস্ট।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।